Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কলকাতা এয়ারপোর্টে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে জুনিয়র কনসালটেন্ট, একটি শূন্য পদ আছে। 18 থেকে সর্বোচ্চ 65 বছরের মধ্যে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 50,000 টাকা করে। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মনোবিজ্ঞানে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের যে কোনো ক্লিনিক্যাল বা সাংগঠনিক সেটিংয়ে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? www.aai.aero এই পোর্টাল থেকে। তো বলবো নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? আবেদনকারীর বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সনদ বা স্কুল ছেড়ে যাওয়ার শংসাপত্র বা পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণের অনুলিপি, ডিগ্রি সার্টিফিকেট প্লাস সমস্ত মার্কশিট, কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র, আরসিআই লাইসেন্স, পেশাগত শংসাপত্র। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। কীভাবে আবেদন করতে হবে? ইমেলের মাধ্যমে। সর্বপ্রথম ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। সেটাকে A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট এবং সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার জন্য hrrhqer@aai.aero এই ইমেলে ঠিকানাটি পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। আজকের মতো ভিডিও এটুকুই। আবেদনের শেষ তারিখ 2 ফেব্রুয়ারি 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।